আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার? যে ঠান্ডা পড়ছে দেখছেন কি কুয়াশা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু হচ্ছে ওই যে ওই পাশে কিন্তু অনেক কুয়াশা, আর এমনিতেও কুয়াশা আছে, কিন্তু ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছে না, দূরেরগুলো তাও একটু বোঝা যাচ্ছে। এত ঠান্ডা, এই ঠান্ডায় কোনো কিছুই ভালো লাগে না। আর সকালে তো কিছুই দেখা যায় না, মানে সূর্য তো উঠেই না, কিছু দেখাও যায় না কুয়াশার কারণে। এই জন্য আমার মেয়েকে স্কুলেও পাঠাই না ঠান্ডার মধ্যে, এত ঠান্ডা যে সকালবেলা মানে উঠে স্কুল যেতে হবে, সেজন্য কয়েকদিন ধরে স্কুলেই পাঠাচ্ছি না ঠান্ডার কারণে। ঠান্ডায় সবাই সাবধানে থাকবেন। আর এই দেখেন ছাদের উপর ঠান্ডার মধ্যে তারা হয়তো ছাদের উপর রান্না করতেছে, চুলা বানায়, এত ঠান্ডা। আর মানে জানালা খুলে শুধু একটু ভিডিওর জন্য জানালাটা খুললাম, নাইলে সব কিছু লাগায় হিটার ছাড়ে বসে আছি ঘরের ভিতর, কম্বলের নিচে ঢুকে আছি। এমন ঠান্ডা করতেছে, কিছুই ভালো লাগতেছে না ঠান্ডায়, প্রচুর ঠান্ডা। সবার জেলার কি অবস্থা, ঠান্ডা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন কিন্তু হচ্ছে দুপুর আড়াইটা বাজতেছে, আর ওয়েদার কিন্তু এরকম। সকালে তো অনেক ঘন কুয়াশা ছিল, কিন্তু এখনও ওয়েদারটা ঠান্ডা, শৈত্যপ্রবাহ পড়ছে মনে হচ্ছে, কারণ কয়েকদিন ধরে অনেক ঠান্ডা করতেছে। অনেক ঠান্ডা বাহিরে, কয়েকদিন ধরে অনেক ঠান্ডা করতেছে। তাই হচ্ছে যারা প্রেগনেন্ট আপুরা আছেন অথবা যারা হলো হচ্ছে কেবল হচ্ছে নবজাতক শিশু জন্ম দিয়েছেন, তাদেরকেও বলছি যে সবাই সাবধানে থাকবেন। কারণ যারা হচ্ছে প্রেগনেন্ট তাদের তো রিস্ক থাকেই, ঠান্ডা লাগার ভয় থাকে। আর এতে করে মায়ের ঠান্ডা লাগলে তো বাবুর ঠান্ডা লাগবেই, এটা আমরা সবাই জানি। আর এখান থেকেই শুরু হয় অসুখ বিসুখগুলো, বাবুর নিউমোনিয়া হওয়ার ভয় থাকে। তারপর যারা হচ্ছে নতুন বাবু হলো জন্ম দিয়েছেন তাদের ক্ষেত্রেও একই অবস্থা হয়। মায়ের ঠান্ডা লাগলে যখন হচ্ছে বাবু বুকের দুধটা খায়, সেখান থেকেই বাবুরও ঠান্ডা লেগে যেতে পারে। আর অথবা হলো ঠান্ডার মধ্যেই, মানে ঠান্ডার জন্যই বাবুরও হলো হচ্ছে ঠান্ডা লেগে নিউমোনিয়া হচ্ছে ধরা দিতে পারে। তাই সবাই হলো সাবধানে থাকবেন। এই শীতের দিনে সিজার হওয়া বা নর্মাল যে কোনো ডেলিভারি হোক না কেন, একটা হচ্ছে বাবু হওয়া মানে হচ্ছে অনেক কষ্টের বিষয় ঠান্ডার মধ্যে। আর যে ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা, এই ঠান্ডায় হচ্ছে সবাইকে সাবধানে থাকতে হবে। তো আমার যখন হচ্ছে প্রথম মানে সারা হয়, তখন হচ্ছে সারার বেলায় সারার মানে ডিসেম্বর মাস শেষের দিকে তো ঠান্ডা ছিলই, তো জন্ম হলো ভালোভাবে, আল্লাহর রহমতে ভালো মতো হচ্ছে সব কিছু মানে ও ভালোই ছিল। কিন্তু হঠাৎ জানুয়ারিতে যায়, জানুয়ারিতে অনেক ঠান্ডা করতেছিল, এই ঠান্ডার মধ্যেই ওর ঠান্ডা লেগে ওর হচ্ছে নিউমোনিয়া ধরা পড়ছিল। তো অনেক কষ্ট বাচ্চাদের, ওর মানে কষ্টটা দেখে আমি বুঝছিলাম যে নিউমোনিয়ায় কেমন আর কি বাচ্চারা করে আর কি, এমন কাশে নিঃশ্বাস নিতে পারে না, তারপর পাইপ ঢুকায় যে কফগুলা বের করে, অনেক কষ্টের হচ্ছে একটা মানে বিষয় এটা। সেই জন্য সবাই মানে সাবধানে থাকবেন, আল্লাহ না করুক কারো হচ্ছে এরকম দিন আসুক। নিউমোনিয়া বা ঠান্ডা লাগলে অনেক ধরনের রোগ দেখা দিতে পারে, তাই সবাইকে বলছি সবাই হলো সাবধানে থাকবেন। আমিও মানে সাবধানে থাকার চেষ্টা করতেছি। ভাগ্যে থাকলে অসুখ বিসুখ ঠিকই হবে, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে আল্লাহ অসুখ বিসুখ সব মানে দিবেই, কিন্তু তারপর নিজের সাবধানতা থাকলে অনেকটাই হচ্ছে ভালো থাকা যায়। তাই এই ঠান্ডার মধ্যে হচ্ছে সবাই ভালো থাকবেন, ঠান্ডা পানি কেউ খাইয়েন না, মানে ঠান্ডা গরম আর কি মিক্স করে পানিটা খাইয়েন। আমিও সেভাবে হচ্ছে খাচ্ছি পানিটা, আর খাবার গরম করে খাবেন আপনারা, যেন হচ্ছে কোনোভাবেই হচ্ছে আপনার সাথে বাবুরও যেন ঠান্ডাটা না লাগে, সেটারই চেষ্টা করবেন আর কি। তো আমি তো সারাক্ষণ ঘরের ভিতর জানালা দরজা লাগাই দিয়ে কম্বলের নিচে ঢুকে থাকি, হিটার ছাড়ে দেই, রুম গরম হয়ে গেলে আবার হিটার বন্ধ করে দেই। তো সবাই সাবধানে থাকবেন। মানে আমি আমার অভিজ্ঞতা থেকেই আপনাদের সাথে হচ্ছে এগুলো শেয়ার করছি। তো অভিজ্ঞতা আছে দেখেই হচ্ছে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে এই সব কিছু। যারা নতুন মা হবেন তাদের হয়তো এগুলো কাজে আসতে পারে, কারণ আমিও যখন নতুন ছিলাম, মানে নতুন যখন মানে প্রথম বাবু হয় আমার, তখন আমিও অনেক কিছু জানতাম না। তো এখন অভিজ্ঞতা হয়ে গেছে, এখন অনেক কিছুই জানি। আর এটা আমার দ্বিতীয় মানে দ্বিতীয়বার মা হব, তাই হচ্ছে সব কিছু আপনাদের সাথে হচ্ছে শেয়ার করার চেষ্টা করতেছি, যাতে হচ্ছে যারা প্রথম হচ্ছে মা হবেন তাদের উপকারে আসতে পারে ভিডিওগুলো আমার। তো সামনে আরও অনেক কিছুই শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।